কি পুঁতছিস? দাদা যা করছে কর, ও কি ওর উপর মাটি ছড়ালে হয় না, একটা একটা করে পোত।
একটা একটা করে বল। কি করছিস? কিছু
এ কি হলো? এ ও আবার কি গাছ পুঁতে পা দিয়ে চাপ দিচ্ছিস? ও আর হয়েছে কি রে, কি ছিল ওখানে?
পানি ফল, পানি ফল।
আর রাম, পানি ফল পড়ছে নাকি ওইভাবে? ওই ওইভাবে পুঁততে হয়?
না, এই কাঁটা দিয়ে খুঁটে আনা যাচ্ছে।
হ্যাঁ, কুদালের কাজ হচ্ছে বল, পানি ফলের কাঁটা দিয়ে। বাহ, না তুমি তাহলে ওই করো, পানি ফল নিয়ে এসেছে ঘরের থেকে। হেভি চাষ হচ্ছে বল শোনা। আর এখানে কি এই ধনের বীজ রয়েছে, এগুলো তো ছড়াতে হবে।
এটাও হবে।
হ্যাঁ তুই আগে ওগুলো ছাড়িয়ে নে, তারপরে পুঁতে নে, এগুলো লাস্টে ছাড়িয়ে ছড়িয়ে দেবো। ও রে, আমার গায়ের উপরে একটা মাটির দলা দিল। নে তাড়াতাড়ি পুঁতে নে, মশার কামড়ে দিচ্ছে সব।
তোমার পায়ের ফেলে দেবো।
বাবা, এ মাথা খারাপ হয়ে গেছে কেন মনুর? হ্যাঁ
বারবার এখান থেকে মাটি ওখানে সরাই যাচ্ছে।
ও বাবা, ওর গাছের ওখান থেকে সরিয়ে দিচ্ছি, ও তো কিছুই পায় না, শুধু মাটি ঘাটে। কি গাছ পড়ছে কে জানে, আবার চোখে জল চলে আসলো নাকি? জ্বালাতন গো,
এটা দেখো কড়িও বেড়ে গেছে।
কড়ি বেরিয়ে গেছে। কিসের কড়ি? জ্বালা, পেঁয়াজ গাছ পুঁততে না পুঁততে পেঁয়াজের কালি হয়ে গিয়েছে।
এ দেখো, এ দেখো।
রাখ দেখি।